একনজরে জাতিসংঘের আদি অন্ত। মহাসচিব। জাতিসংঘের প্রধান হিসেবে রয়েছেন জাতিসংঘের মহাসচিব। জাতিসংঘের সনদের ৯৭ অনুচ্ছেদ মোতাবেক মহাসচিবকে প্রধান প্রশাসনিক কর্মকর্তা হিসেবে উল্লেখ করা হয়েছে। ওই সনদে আরও বলা হয়েছে যে মহাসচিব যে কোনো বিশ্ব শান্তি ভঙ্গের আশঙ্কা ও নিরাপত্তার খাতিরে কঠোর পদক্ষেপ গ্রহণের লক্ষ্যে নিরাপত্তা পরিষদে প্রস্তাব আনতে পারবেন। মহাসচিব পদটি দ্বৈত ভূমিকার অধিকারী, জাতিসংঘের প্রশাসক এবং কূটনৈতিক ও মধ্যস্থকারী হিসেবে। নিরাপত্তা পরিষদ সর্বসম্মতিক্রমে গৃহীত সিদ্ধান্ত অনুসারে জাতিসংঘের সাধারণ পরিষদে মহাসচিব নিযুক্ত করেন। পদের মেয়াদকাল নির্দিষ্ট কোনো নীতিমালা নেই, কিন্তু পূর্ব থেকেই এক বা দুই মেয়াদে ৫ বছরের জন্য ভৌগোলিক চক্রাবর্তে মহাসচিব পদে মনোনীত করার বিধান চলে আসছে। জাতিসংঘের শুভেচ্ছাদূত। জাতিসংঘ তার সদস্যভুক্ত দেশগুলোর মাঝে নির্দিষ্ট লক্ষ্য, উদ্দেশ্য, পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে শুভেচ্ছাদূত নিয়োগ করে থাকে। শুভেচ্ছাদূতের মধ্যে বিশ্বের শীর্ষস্থানীয় নেতা, খেলোয়াড়, চলচ্চিত্র তারকা প্রমুখ পেশাজীবীদেরকে সম্পৃক্ত করা হয়। জাতিসংঘের শান্তির বার্তাবাহক, খাদ্য কৃষি সংস্থা, HIV ও এইডস কর্মসূচি, পরিবেশ কার্যক্রম, UNDP, UNESCO, UNODC, UNFPA, জাতীয় সংঘের মানবাধিকার কমিশন, ইউনিসেফ, ইউনিডো, ইউনিফেম, বিশ্ব খাদ্য সংস্থা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রমুখ প্রতিষ্ঠান বা সংস্থাগুলো তাদের কার্যক্রম বাস্তবায়নের জন্য শুভেচ্ছা দূত হিসেবে সময়ে সময়ে বিখ্যাত ব্যক্তিত্বকে নিয়োগ করে থাকে। একনজরে জাতিসংঘ। জাতিসংঘ বিশ্বের দেশসমূহের একটি আন্তর্জাতিক সংগঠন। জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল 1945 সালের 24 অক্টোবর। জাতিসংঘের সদস্য রাষ্ট্র সংখ্যা 193। জাতিসংঘের পতাকার রং নীল ও সাদা। জাতিসংঘের নামকরণে মার্কিন প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট। জাতিসংঘের সদর দপ্তর সদস্যপদ 136তম লাভ করে 1974 সালের 17 সেপ্টেম্বর।